কি দাদা, মেয়ের বিয়ে দিয়ে দিলেন নাকি? হ্যাঁ, দিয়ে দিলাম। তা এত অল্প বয়সে কেন দিলেন? দুদিন পরে দিলে ভালো হতো না? না না, ছেলে তো ভালো পেয়েছিলাম তাই। মেয়ে আমার খুব শান্ত, ধীর, স্থির, নম্র, সাত চরের রা ছিল না। তাহলে এত তাড়াতাড়ি বিয়ে দিলেন কেন? ওই পাঁচজন পাঁচটা বন্ধুর জন্যে মেয়েটা একটুখানি অন্যরকম। মেয়ে আমার ভালো, একটু অন্যরকম, ওই ফোন নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছিল। ফোনটা তো কেড়ে নিতে পারতেন। চেষ্টা করেছি তো, কিন্তু সে তো অন্য ছিরি। বিষ খাওয়ার চিন্তা ভাবনা, গলায় দড়ি দেবার চিন্তা ভাবনা। তাই ভাবলাম শান্ত স্বভাবের মেয়ে তো আমার, খুব দুঃখী, আমি হয়তো বলছি বলে কষ্ট পাচ্ছে মনে, তাই দিয়ে দিলাম। প্রত্যেক ঘরে ঘরে এখন সেন্টিমেন্টাল পয়েন্ট তৈরি হয়ে গেছে। ছোট বড় বাদ দিন, ছোট থেকে পিপুল পেকে গেছে। ওই যে ফোন, আমরা দোষ দিচ্ছি, ফোন নয়, মানসিকতার দোষ। তারা শিখে গেছে বিভিন্ন রকম ভিডিও দেখে দেখে যে আমরা ভালোবাসা করব আর বাড়িতে বাপ মাকে ব্ল্যাকমেল করব। এটাই কিন্তু চলছে। কোনো ডাক্তারেও সারাতে পারবে না এ রোগ, কোনো ওষুধেও সারানো যাবে না এ রোগ। দেখতে থাকুন, এ সম্বন্ধে আরও বলবো।